উনিশ দশমিক দুই মেগাহার্টজ, এটা হলো কি সিপিইউর জন্য বিবি ক্লক। বিবি ক্লক মানে কি কে বলতে পারে?
বেসব্যান্ড।
বেসব্যান্ড ক্লক, ঠিক আছে? যদি বেসব্যান্ড ক্লক, বিবি ক্লক মানে বেসব্যান্ড ক্লক। যদি কোনো কারণে এই বিবি ক্লক মিসিং হয়, এই উনিশ মেগাহার্টজ যদি না তৈরি হয়, তাহলে আপনার মোবাইলে কি সমস্যা আসবে? No service. কি সমস্যা?
স্যার মেগাহার্টজ এটা কিভাবে মাপে?
মেগাহার্টজ এটা কিভাবে মাপে? এটা প্রশ্নটা যৌক্তিক কিন্তু উত্তর খুব জটিল। কারণ হলো আমাদের এই মেশিনটা নাই, এদের নাম, মেশিনটার নাম হলো ডিএসও। কি নাম?
আহ,
ডিএস।
ডিএসও মেশিন একটা কিনে নেবেন, তারপরে আপনি মেগাহার্টজ মাপা আমি শিখাবো, ঠিক আছে? হ্যাঁ, এই মেশিনটা আমাদের মার্কেটে অ্যাভেলেবল না, আমাদের বাংলাদেশে কি কারণে এরা আনে না জানি না, ইন্ডিয়াতে কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, ইন্ডিয়াতে এই
সম্ভবত প্রাইস বেশি।
প্রাইস আমি কথা বলছিলাম, ইন্ডিয়ান টাকা হলো উনিশ উনিশ হাজার উনিশ হাজার রুপি। ইন্ডিয়াতে হলো আপনার উনিশ হাজার রুপি। আর বাংলাদেশে বাংলাদেশের খরচ
বাংলাদেশ আটত্রিশ হাজার।
পাওয়া যায় পঁচিশ পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা মতো।
হ্যাঁ তিরিশ হাজার মতো হয়ে খরচ হবে, এর মধ্যেই পাওয়া যাবে। তো আমরা মাইক্রোস্কোপ কিনছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে, এটা কিনতে পারবো না কি বলেন?
অবশ্যই।
হ্যাঁ।
এটাও আমাদের জরুরি দরকার, কারণ আমরা টেকনিশিয়ানরা দুইটা সেকশন নিয়ে সবচেয়ে বেশি ভুগি, তার মধ্যে একটা হলো পাওয়ার সেকশন আর একটা হলো নেটওয়ার্ক সেকশন, ঠিক আছে না? আমি যদি এখানে যদি উনিশ মেগাহার্টজ আছে কি নাই এটা আমি যদি একটু টাচ করে যদি বুঝতে পারি, তাহলে আমার তো আর অন্য কিছু টেনশনে থাকতে হবে না, কি বুঝলেন? আমার সার্ভিসিংটা সহজ হয়ে যাবে না? এই জন্য আমাদের সবাই, এই জন্য
আমরা তো স্বাভাবিক অবস্থা মিটারে জিআর আসবে,
জি
মিটারে তো জিআর আসবে।
হ্যাঁ জি হ্যাঁ জিআর আসছে কিন্তু ফ্রিকোয়েন্সি আসছে না, তখন কিভাবে বুঝবেন? অনেক সময় আমাদের ক্রিস্টাল দুর্বল হয়ে যায়। আমাদের ক্রিস্টাল যদি দুর্বল হয়ে যায়, একটা ক্রিস্টাল মনে করেন যে ছাব্বিশ মেগাহার্টজ, কিন্তু ছাব্বিশ মেগাহার্টজ ক্রিস্টাল কোনো কারণে দুর্বল হয়ে গেছে, হয়ে এখন তেরো মেগাহার্টজ পনেরো মেগাহার্টজে নেমে গেছে। কথা বুঝতে পারছেন? অনেক যখন তেরো মেগাহার্টজ পনেরো মেগাহার্টজে চলে আসে, তখন সে পাওয়ার চালু করার জন্য যে তেরো মেগাহার্টজ দেওয়ার দরকার সেটা ঠিকই ঠাক দিচ্ছে, কিন্তু আরএফ সেকশনে যে আর তেরো মেগাহার্টজ দেওয়ার দরকার এটা তখন আর সাপ্লাই দিতে পারে না, তখন কি হয়, নো সার্ভিস হয়ে যায়। কথা বুঝতে পারছেন? তখন আমাদেরকে ক্রিস্টালটা চেঞ্জ করে দিলে আমাদের আবার চলে আসে, নো সার্ভিস ঠিক হয়ে যায়। কথা ক্লিয়ার? তাহলে ক্রিস্টাল, ক্রিস্টালের ভিতরে যে ছাব্বিশ মেগাহার্টজ তৈরি হয়, সেই ছাব্বিশ মেগাহার্টজটা দুই ভাগে ভাগ করা হয়। কোন ভাই, কয় ভাগ?
দুই ভাগে।
দুই ভাগ। দুই ভাগের মধ্যে এক ভাগ দেওয়া হয় নেটওয়ার্ক সেকশনে আর এক ভাগ দেওয়া হয় পাওয়ার আইসিকে সেলফ করার জন্য। এখন আমরা যেই মাদারবোর্ডগুলোতে দুইটা ক্রিস্টাল দেখতে পাই, এই মাদারবোর্ডগুলোতে কিন্তু দেখেন এই তেরো মেগাহার্টজের জন্য একটা আর তেরো মেগাহার্টজের জন্য আরেকটা, মানে দুইটা দেওয়া থাকে, ঠিক আছে? তো এই এই কারণে দেখবেন যে নেটওয়ার্ক সেকশন একটা দেওয়া আছে আর পাওয়ার আইসির পাশে একটা দেওয়া আছে। তো পাওয়ার আইসির পাশে যেটা দেওয়া আছে ওটা পাওয়ার আইসি সেলফ করার জন্য, আর নেটওয়ার্ক আইসির পাশে যেটা দেওয়া আছে ওটা নেটওয়ার্ক আইসিকে দেওয়ার জন্য, বিবি ক্লক। এখন দেখেন আমরা এই চিত্রটাতে যেখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ক্রিস্টাল একটা, কিন্তু এখানে যে সার্কিটটা তৈরি হয়েছে পাওয়ার আইসির ভিতরে, এই সার্কিট থেকে কয়টা তৈরি হয়েছে এখানে? পাঁচটা। কয়টা? পাঁচটা আউটপুট তৈরি হয়েছে।
পাঁচটা।
এই পাঁচটা আউটের মধ্যে একটা হলো বিবি ক্লক, একটা হলো স্লিপ ক্লক। বিবি ক্লক হলো উনিশ দশমিক দুই মেগাহার্টজ, স্লিপ ক্লক হলো বত্রিশ দশমিক ছিয়াত্তর কিলো হার্টজ। এই দুইটাই অবশ্যই থাকতে হবে। এই দুইটা ক্লক যতক্ষণ পর্যন্ত আপনার না থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার সিপিইউ স্টার্ট হবে না। কি হবে না? সিপিইউ স্টার্ট হবে না। সিপিইউ যদি স্টার্ট না হয় তাহলে আপনার মোবাইল চালু হবে না। বিবি ক্লক এবং স্লিপ ক্লক দুইটাই থাকতে হবে সিপিইউকে স্টার্ট করার জন্য। আর বাকি যে তিনটা দেখছেন এই তিনটাই হলো নেটওয়ার্ক সেকশনের জন্য। নেটওয়ার্ক সেকশন কিন্তু এই বিবি ক্লকের জন্য হবে, কিন্তু আপনার সেটটাও চালু হবে না। এটা দুইটা কাজ করে। অনেক সময় আমরা দেখি না যে আমাদের ই বেসব্যান্ড বেসব্যান্ড সিরিয়াল নাম্বার হারিয়ে যায়, হারায় কি হারায় না? অনেক সময় বেসব্যান্ড সিরিয়াল নাম্বার হারায় যায়। এই বিবি ক্লকের যে সফটওয়্যার জনিত সফটওয়্যারের ভিতরে বিবি ক্লক নিয়ে যেই সফটওয়্যার করা আছে ওখানে যখন গোলমাল হয় তখন কিন্তু দেখবেন বেসব্যান্ডের সিরিয়াল নাম্বার হারায় যায়, তখন আমাদেরকে আবার সফটওয়্যার দেওয়া লাগে। তাহলে এখান থেকে পাঁচটা লাইন, পাঁচটা লাইনের মধ্যে একটা বিবি ক্লক, একটা স্লিপ ক্লক, একটা হলো R F X O. R F X O যায় কোথায়? আর এফ এক্স ও যায় হলো আমরা যেটা জানি ডাব্লিউটিআরআইসি, এটাকে বলা হয় আর এফ আইসি। আর এফ আইসি আমরা সবাই চিনি কি বলে? ডাব্লিউটিআরআইসি, ঠিক আছে? এই ডাব্লিউটিআরআইসি তে যায় কিন্তু আর এফ এক্স ও। যদি আর এফ এক্স ও যদি ডাব্লিউটিআরআইসি তে না পৌঁছে তাহলে আপনার মোবাইলে নো সার্ভিস সমস্যা আসবে। কি সমস্যা? ঘুমাই গেল সবাই,
No service.
না, আছি।
নো সার্ভিস সমস্যা চলে আসবে। তো আমরা যখন নেটওয়ার্ক সেকশন নিয়ে কাজ করব তখন আমরা তখন আমরা এই ডাব্লিউটিআরআইসি ওপেন করে সেটার ডিটেলস আমরা শিকড় বাকড় খোঁজ করে নেব ওখানে। শুধু এখন জেনে রাখি যে এই ক্রিস্টাল থেকে পাওয়ার, পাওয়ার থেকে আর এফ এক্স ও যেটা যাবে কোথায়? ডাব্লিউটিআরআইসি তে। এই ডাব্লিউটিআর বা আরএফআইসি, কারণ অন্যান্য মাদারবোর্ডে ডাব্লিউটিআর ছাড়াও অন্য আইসি থাকতে পারে, কিন্তু আরএফআইসি তো আরএফআইসি।
ডাব্লিউটিআর বা আর
তো আরএফআইসির ভিতরে এক্সও যাবে, কি যাবে? এক্সও। এক্সও মানেই হলো ক্রিস্টালের থেকে, ক্রিস্টাল থেকে যে ফ্রিকোয়েন্সি তৈরি হয়েছে সেটা।
ক্রিস্টাল।
এইবার হলো সিএল কে ডাব্লিউসিএন। ডাব্লিউসিএন মানে বলেন,
স্যার আমি যে স্যার আমি যে ক্রিস্টালের ওই
দেখতে পেলাম যে কয়টা বের হচ্ছে, পাঁচটা। পাঁচটার মধ্যে একটা হলো B B clock, sleep clock, R F X O, তারপরে হলো কি ডাব্লিউসিএন। ডাব্লিউসিএন মানে কি কে বলতে পারে? ডাব্লিউসিএনটা কি কাজে লাগে কে বলতে পারে?
এটা কি স্যার ব্লুটুথের কাজ, ওয়াইফাই ব্লুটুথ?
রাইট, ওয়াইফাই ব্লুটুথের জন্য ডাব্লিউসিএন সিএলকে। আর তার নিচেরটা হলো সিএলকে এনএফসি। কে বলতে পারে NFC?
Sir NFC sir, N F C N F C I C আছে স্যার একটা।
এনএফসি আইসি আছে, বলেন তো এনএফসি আইসির কি কাজ কে বলতে পারে?
সেম সেম জন্য স্যার।
হ্যাঁ,
শেয়ারিটের মধ্যে স্যার কাজ করে স্যার এনএফসি।
শেয়ারিটের মতো কত কাজ করে। হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই মনে হয় ক্লাসটা করছেন আপনি না,
জি।
স্যার সিম স্যার, সিম বেজে ভোল্টেজ, সিম বেজেও তো ভোল্টেজ দেয়।
এই জন্য জানেন। হ্যাঁ, সিম বেজে ভোল্টেজ দেয়, রাইট। সিম বেজে ভোল্টেজ দেয় হলো আপনার এনএফসি আইসি, যেগুলো দেখবেন এখনকার আধুনিক ফাইভ জি সেটগুলো আছে, সে ফাইভ জি সেটগুলোতে সিম বেজে ভোল্টেজ দেয়। কিন্তু সিএলকে এনএফসি এটা কি করে? সিএলকে এনএফসি এটা হলো ওই এনএফসি যে আইসিটা, সেই আইসিতে ফ্রিকোয়েন্সি সরবরাহ করে। এই যে এনএফসি, এনএফসির কাজ কি, দুইটা মোবাইল পাশাপাশি রাখলে একটার সাথে আরেকটা কি অটোমেটিক কন্টাক্ট পেয়ে যায়, ঠিক কি না?
জি। জি।
তো একটার সাথে আরেকটা যে কন্টাক্টটা পেয়ে যায় সেটা কি কিসের মাধ্যমে?
জি।
তো কোনো তার নাই, আছে? এটা কিন্তু ফ্রি, এটা ওয়্যারলেস ফ্রিকোয়েন্সির মধ্যে কাজ করে।
জি না, ওয়্যারলেস।
তো এই ফ্রিকোয়েন্সিটাই সরবরাহ করে এখান থেকে, তাহলে এই ফ্রিকোয়েন্সিটা সরবরাহ করে এই সার্কিট থেকে, তাহলে এই সার্কিটকে আবার ফ্রিকোয়েন্সি দিচ্ছে কে? ক্রিস্টাল।
ক্রিস্টাল।
তার মানে কি ক্রিস্টাল যদি না থাকে তাহলে কি এটাও পাওয়া যাবে না, কি বলেন?
জি। জি।
আবার ক্রিস্টাল যদি না থাকে তাহলে কি ডাব্লিউসিএন এও পাওয়া যাবে না, ক্রিস্টাল না থাকলে আর এফ এক্স তেও পাওয়া যাবে না, ক্রিস্টাল না থাকলে কি sleep sleep clock, B B clock কোনোটাই পাওয়া যাবে না।
জি। জি।
তাহলে একটা ক্রিস্টালের সাথে কয়টা জিনিস সম্পৃক্ত?
জি।
এখন দেখেন, এখন দেখেন আমরা এটা ছাব্বিশ মেগাহার্সের একটা হিসাব করলাম।
স্যার পাঁচটা।
কোনো কোনো মাদারবোর্ডে কিন্তু শুধু উনিশ মেগাহার্স আছে, কোনো কোনো মাদারবোর্ডে সাঁইত্রিশ মেগাহার্স আছে, কোনো কোনো মাদারবোর্ডে কি ছিয়াত্তর মেগাহার্স আছে। তো যেইখানে আপনার একটা ক্রিস্টাল দিয়ে চালাইছে সেই ক্রিস্টালের কিন্তু এটাকে কি ভাগাভাগি করে এই কয়টা জায়গায় কিন্তু ওরা পাঠাইছে। কথা বোঝা গেছে?
যখনই কিন্তু ওখান থেকে আপনার যে কোনো কারণে আমার হতে পারে ক্রিস্টালটা লিকেজ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, দুর্বল হওয়ার কারণে ফ্রিকোয়েন্সি ওই পরিমাণে উৎপন্ন করতে পারছে না, তখনই কিন্তু সমস্যাগুলো আসে। এখন মনে করেন যে আমার পুরা এই পাঁচটা পয়েন্ট চালাইতে আমার আমার ফ্রিকোয়েন্সি লাগছে হচ্ছে ছাব্বিশ মেগাহার্টজ, কিন্তু কোনো কারণে দেখা গেল যে পনেরো মেগাহার্টজ হয়ে গেছে, আঠারো মেগাহার্টজ হয়ে গেছে, হ্যাঁ বারো মেগাহার্টজ, তেরো চোদ্দো মেগাহার্টজ হয়ে গেছে, তেরো মেগাহার্টজ হয়ে গেছে, তখন কি করবে? শুধুমাত্র পাওয়ার আইসিটাকে স্টার্ট করার জন্য তেরো দরকার, এটা মিস নাই, এটাকে দিতেই হবে ওকে। হ্যাঁ, এটা কি কোটা নাকি বলেন? আর কেউ আর কেউ পাক আর না পাক, কোটা ধারীকে দিতেই হবে নাকি? তাহলে পাওয়ার আইসি পাওয়ার আইসির হলো কি, হ্যাঁ একবারে বড় কোটা।
জি।
তো এই যদি তেরো থাকে তাহলে তেরোই আগে পাওয়ার আইসিকে দিতে হবে, পাওয়ার আইসিকে স্টার্ট করার জন্য। তো পাওয়ার আইসি স্টার্ট হচ্ছে, মোবাইল চালু হচ্ছে, কিন্তু কি যেহেতু বিবি ক্লক, স্লিপ ক্লক বা অন্যান্য ক্লকের যেসব ক্লকগুলো আর এফ এক্সও আর আপনার যখনই তেরো মেগাহার্টজ থাকবে তখন বিবি ক্লক এবং স্লিপ ক্লক রান হবে, কিন্তু আর এফ এক্সও রান হবে না। আর এফ এক্সও যখন রান হবে না তখন আমাদের নো সার্ভিস হয়ে যাবে। কথা বোঝা গেছে? তারপরে হলো কি ডাব্লিউসিএন কাজ করবে না, এনএফসি কাজ করবে না।
জি।
তো সেক্ষেত্রে আমাদের তখন ক্রিস্টালটা চেঞ্জ করে দিলেই চলে আসবে।
জি।
আর যদি দেখা যায় যে ক্রিস্টাল ঠিক আছে কিন্তু পাওয়ার আইসির ভিতরে যে সার্কিটটা আছে ক্রিস্টাল সার্কিট, এই সার্কিটের মধ্যে কোনো একটা গোলমাল আছে, কারণ ওর মধ্যে কিন্তু ছোট সার্কিট আমরা দেখতে পাই না, বাট ভিতরে কিন্তু একটা বড় সার্কিট ঢোকানো আছে, যে সার্কিটটা হলো ক্রিস্টাল সার্কিট। এই ক্রিস্টাল সার্কিটে আমরা যদি বাইরে যদি ক্রিস্টাল চেঞ্জ করে দিই আর যদি ভিতরে সার্কিটে যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাদের ক্রিস্টাল চেঞ্জ করলেও কাজ হবে না, তখন আমাদেরকে পুরো পাওয়ার আইসি চেঞ্জ করা লাগে। কারণ পাওয়ার আইসির মধ্যে থেকে শুধুমাত্র ক্রিস্টাল সার্কিটটাকে আলাদা করে লাগানোর মতো তো আমাদের কোনো রকমের ব্যবস্থা নাই, কি বলেন? ভিতরে একসঙ্গে না? এখন দেখেন charging I C, charging I C, power I C একসঙ্গে যুক্ত আছে, এরকম দেখছেন আপনারা?
জি দেখছি।
জি স্যার।
যেগুলো ডাবল
পাওয়ার আইসি পাওয়ার আইসি এবং চার্জিং আইসি একসঙ্গে যুক্ত করা,
ডাবল পাওয়ার যেগুলোতে, এগুলোতে স্যার প্রথম যেটা থাকে ওটা তো পাওয়ার চার্জিং দুটোই কাজ করে।
স্যার ডাবল পাওয়ার আছে
হ্যাঁ ডাবল পাওয়ার আইসি ছাড়াও সিঙ্গেল পাওয়ার আইসিতেও আপনি পাবেন এরকম। সিঙ্গেল পাওয়ার আইসিতেও দেখবেন যে চার্জিং আইসি পাওয়ার আইসি একসঙ্গে যুক্ত করা আছে। তো সেক্ষেত্রে কি আপনারা কি সমস্যা হয়েছে চার্জিং আইসিতে কিন্তু পাওয়ার আইসি চেঞ্জ করা লাগে, করে লাগে কি লাগে না?
লাগে।
যেহেতু চার্জিং আইসি আলাদা করা নাই, যদি চার্জিং আইসি আলাদা করা থাকতো তাহলে কি শুধুমাত্র চার্জিং আইসিটাকে চেঞ্জ করলে হয়ে যেত, কিন্তু যেহেতু দুইটা একসঙ্গে করা আছে যার জন্য আমাদেরকে কি করতে হয়, নষ্ট হয়েছে চার্জিং সমস্যা, কিন্তু আমাকে পুরো পাওয়ার আইসিটাকে চেঞ্জ করা লাগে।
জি।
অনুরূপ পাওয়ার পাওয়ার আইসির ভিতরে যদি ক্রিস্টাল সার্কিট যদি নষ্ট হয়ে যায়, ক্রিস্টাল সার্কিট নষ্ট হয়ে গেল, দেখা গেল আর এফ এক্সও কাজ করছে না, আর এফ এক্সও যেই আমাদের যেই থার্ম দরকার, যে ফ্রিকোয়েন্সি দরকার, সেই ফ্রিকোয়েন্সি সেখান থেকে সে দিচ্ছে না।
জি।
এইবার আমাদেরকে কি পুরো পাওয়ার আইসি চেঞ্জ করা লাগে। কিন্তু আমরা অনেক সময় যেহেতু আমাদের ডিএসও মেশিন নাই, যার জন্য এই ফ্রিকোয়েন্সি আছে কি না আমরা বুঝতে পারি না, যার জন্য আমরা কি করি, ফার্স্টে ক্রিস্টাল চেঞ্জ করি, তারপর ডাব্লিউটিআর চেঞ্জ করি, তারপরে হলো কি ফোর জি আইসি চেঞ্জ করি, টু জি আইসি চেঞ্জ করি, এরকম করি কিনা?
জি।
করতে করতে অবশেষে যখন পারি না তখন স্যারের কাছে ফোন, তারপর স্যার বললো যে কি কি করছো, এই করছি, ঠিক আছে এবারে পাওয়ার আইসিটা চেঞ্জ করে দাও, এবার পাওয়ার আইসি চেঞ্জ করলে হয়ে গেল। তো আমরা এখন নিয়াত রাখি যে আমরা ডিএসও মেশিনটা যেন আমরা কিনতে পারি। যদিও আমাদের দেশে এই কেনা একটু মুশকিল, মানে অ্যাভেলেবল নাই, আমি ঢাকা খুঁজছি পাইনি। কি বিষয় ই করলাম, ক্রিস্টাল। তাহলে ক্রিস্টালের কয়টা এখান থেকে আউট হয়, কয়টা ফ্রিকোয়েন্সি,
পাঁচটা।
কি কি?
Sir.
BB clock,
Sleep.
আচ্ছা একজন একজন করে বলেন, হামিদুল ভাই বলেন।
R F.
তাহলে আমরা আমরা এখানে শিখলাম যে আমাদের আমাদের ক্রিস্টাল শুধুমাত্র ক্রিস্টাল না, ক্রিস্টালের সাথে কি একটা সার্কিট জড়িত আছে, ঠিক আছে? যে ক্রিস্টাল শুধুই ক্রিস্টাল না, ক্রিস্টালের সাথে একটা সার্কিট জড়িত আছে। মূলত কি ক্রিস্টাল কাজ করে হলে সার্কিটটাকেও রান করার জন্য, ওই সার্কিটটাকে রান করার জন্যই এই ক্রিস্টালটা কাজ করে। এখন তাহলে এই এই ক্রিস্টালটা যেহেতু বাইরে আছে, আমরা ক্রিস্টালটাকে চেঞ্জ করতে পারি, বাট ভিতরের সেই সার্কিটটাকে আমরা চেঞ্জ করতে পারি না। এই সার্কিটটা পুরোটাই আছে পাওয়ার আইসির ভিতরে, যার জন্য যদি জটিল প্রবলেম হয় ওখান থেকে যদি এই পাঁচটার মধ্যে যে কোনো একটা মিসিং হয়, তাহলে আমাদেরকে পাওয়ার আইসি চেঞ্জ করা না পর্যন্ত এটাকে আমরা সমাধান দিতে পারি না। অনেক সময় দেখা যায় যে হয়তো বা রিহট রিবল করলে হয়ে যায়, যদি বল মিসিং থাকে সেক্ষেত্রে রিবল রিহট করলে হয়ে যায়, আর যদি রিবল রিহট করে না হয় পাওয়ার আইসি, তাহলে আমাদেরকে পাওয়ার আইসি চেঞ্জ করা লাগে। কথা ক্লিয়ার?